এই গ্রুপিংয়ের মধ্যেও তো মইনুল হক চৌধুরীর নাম নাই। উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, উনি জাতীয় পার্টি থেকে নির্বাচন করেছেন, উনি নিজেকে সবচেয়ে বড় আওয়ামীলীগ দাবী করেন। আপনারা জানেন, গত 17 বছর এই কুমিল্লা 6 আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে হরতাল অবরোধ সহ জিয়া পরিবার থেকে যে নির্দেশ এসেছে সেটা আমরা পালন করেছি। এই আওয়ামী লীগের এমপি বাহার কি দানবীয় শাসন চালিয়েছে সেটা আপনারা জানেন। ওই দানবীয় শাসনের মধ্যেও জিয়া পরিবারের পক্ষ থেকে যে নির্দেশ এসেছে আমরা এটা সফল করেছি ইয়াসিন ভাইয়ার মাধ্যমে। কিন্তু আজকে যেহেতু এটা অনেক বড় সংগঠন, হ্যাঁ, গ্রুপিং আছে বিএনপির মধ্যে, এই গ্রুপিংয়ের মধ্যেও তো মইনুল হক চৌধুরীর নাম নাই। উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, উনি জাতীয় পার্টি থেকে নির্বাচন করেছেন, উনি নিজেকে সবচেয়ে বড় আওয়ামীলীগ দাবী করেন, কিন্তু হুট করে আজকে দেখলাম যে ওনার নাম চলে এসেছে মনোনয়নের মধ্যে। এটা আমরা তৃণমূল মানি না। আজকে আমরা যারা আছি রোজা রেখেছি, প্রয়োজনে আমরা তারেক রহমানকে একটি বার্তা দিতে চাই, আমরা তৃণমূল প্রয়োজনে অজু করে কোরআন শরীফ নিয়ে রাজপথে এসে আমরা বলতে পারবো যে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই 17 বছর নেতাকর্মীদের ছায়া দিয়ে রেখেছে এবং আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে রাজপথে আছি। অতএব তৃণমূলের রিপোর্টিং আপনারা নিয়ে, ঠিক আছে, সিদ্ধান্ত চেঞ্জ করে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ধানের শীষ দিতে হবে।